তুলেছি তো।
হর হর মহাদেব। আমরা এখন বেনারসের গঙ্গায় নৌকো ভাড়া করে গঙ্গা ভ্রমণে বেরিয়েছি। দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, রাজা হরিশ্চন্দ্র ঘাট সহ আরও বিভিন্ন ঘাট দেখতে দেখতে আমরা নৌকো ভ্রমণ করব। বেনারসের সনাতন হিন্দু ধর্মের প্রাচীন স্থাপত্য গঙ্গার পাশ জুড়ে দেখতে খুবই অপূর্ব। আমরা গঙ্গাবক্ষে এগিয়ে চলেছি সেই সব প্রাচীন স্থাপত্য দেখতে দেখতে। আপনারা বেনারসে আসলে অবশ্যই নৌকো ভাড়া করে গঙ্গা ভ্রমণ করবেন, খুবই ভালো লাগবে। বিভিন্ন রাজাদের, কাশী রাজার বিভিন্ন স্থাপত্য গঙ্গা থেকে দর্শন, কাশী বিশ্বনাথ মন্দির, আরও যেসব স্থাপত্য রয়েছে গঙ্গা থেকে যেগুলো দেখা যায়, নৌকোয় করে আমরা গঙ্গা ঘুরতে ঘুরতে সেই সব সৌন্দর্য দেখছি।